ওম পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক নীতি যুক্তি বাস্তবতা, শ্লোক 141। অলসং মুখরং ক্রূরং স্তব্ধং ব্যসনিনং শঠম অসন্তুষ্টাম ভক্তঞ্চ ত্যাজি ভুক্ত্যাং নরাধিপ। অলস, মুখর, অক্ষম, শঠ, অসন্তুষ্ট চিত্ত ভৃত্য, তাকে অবশ্যই রাজার পরিত্যাগ করা উচিত। রাজাকে রাজকর্ম চালাতে হয় তার রাজকর্মচারী বা ভৃত্যদের সহায়তায়। ভৃত্য যদি সুগুণের অধিকারী হয় তাহলে রাজার প্রতিপত্তি সম্মান বাড়ে, কিন্তু ভৃত্য যদি কুগুণের অধিকারী হয় তাকে সেই রকম ভৃত্যকে পরিত্যাগ করাই শ্রেয়। ভৃত্য যদি অলস কর্মবিমুখ হয়, তাকে খল শঠ প্রকৃতির হয়, তাহলে তেমন ভৃত্যকে অবিলম্বে পরিত্যাগ করা উচিত। ত্যাজেত স্বামিনম মত্তু গমন্তু গ্রাত কৃপণং ত্যজেত কৃপাণাদ বিশেষজ্ঞং তস্মাচ্চ কৃতনাশনাম। উগ্র স্বভাব প্রভু কৃপণ প্রভুকে পরিত্যাগ করা উচিত। অবিবেক এবং উপকার স্বীকার করে না এমন প্রভুকে জীবনে না থাকাই শ্রেয়। তিনি বলেছেন যে প্রভুর স্বভাব খুবই উগ্র প্রকৃতির এবং যে প্রভুর অধীনে কাজ করা উচিত সে প্রভুর অধীনে কাজ করা উচিত নয়। এছাড়া উগ্রতা থেকেও প্রভুর আগে পরিত্যাগ করা ভালো যে প্রভু অত্যন্ত কৃপণ। কৃপণ প্রভুর কাজ সরল করলে কর্মের মূল্য পাওয়া যাবে না, ফলে তাকে পরিত্যাগ করাই বাঞ্ছনীয়। এছাড়া যে প্রভু অবিবেক তাকেও ত্যাগ করা ভালো। অবিবেক প্রভু হলে কর্মের ফল অত্যাচার হতে পারে, তাই অবিবেক প্রভুর অধীনে কর্মের বিবেচনার বাইরে রাখা উচিত। এছাড়াও যে প্রভু কোনো উপকারের উপকার স্বীকার করে না তেমন প্রভুও বাঞ্ছনীয় নয়। এ ধরনের প্রভুর অধীনে কাজ করলেই নিজের প্রাপ্যটুকু পাওয়ার সম্ভাবনা থাকে না। বামাভার্যে সুতো মূর্খ প্রেষক বাগ্মিচারক নিস্নেহ বন্ধুবর্গশ্চ ত্যাজেদস্য মহৎ সুখম। ব্যক্তিগত জীবনে সুখ নির্ভর করে স্ত্রী পুত্র ভৃত্যের ওপর, কিন্তু কোনো ব্যক্তির স্ত্রী যদি স্বামীর বশ না হয় তাহলে সংসারে শান্তি বিরাজ করে না, সেই সংসার সুখের হতে পারে না, কারণ স্বামী স্ত্রী সহমত হয়েই কাজ করতে হয়। পুত্র যদি মূর্খ হয় তাহলে ব্যক্তির দুঃখের সীমানা থাকে না। পুত্র মূর্খ যেমন সংসারে কোনো সুকর্মে লাগে না, তেমনই পুত্র সমাজেরও অবহেলিত হয়। এছাড়া যে ব্যক্তির ভৃত্য তার নিজের বশে নয়, বাচাল প্রকৃতির হয়, তাহলে অবশ্যই সেই ভৃত্যকে ত্যাগ করা উচিত। যে ব্যক্তির ভৃত্য তার বশে নয় এমন পুত্র মূর্খ হয়, সেই ব্যক্তির দুঃখের কোনো পরিসীমা থাকে না।
141। কার্যার্থী ভজতে লোকা ন লোকা পরমার্থিকা বৎস ক্ষীরক্ষয়ং দৃষ্ট বা পরিত্যাজ্যতি মাতরম। একটি শিশু জন্মের পর মাতৃদুগ্ধের উপর নির্ভর করেই জীবন ধারণ করে, কিন্তু যদি মাতৃদুগ্ধ সে না পায়, মা সে মাকে পরিত্যাগ করে, তখন সেই মা আর কোনো সমস্যা মেটাতে পারে না। তেমনই এক ব্যক্তি যখন কোনো প্রয়োজনে পড়ে তখন অন্য ব্যক্তিকে ভজনা করে, কাজ সমাপ্ত হয়ে গেলে আর কোনো প্রয়োজনে পড়ে না। কাজ ছাড়া কেউ কাউকে মনে করে না। যেমন পরমার্থ লাভ তা ব্যক্তির একেবারে নিজস্ব, পরমার্থ লাভের জন্য কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে স্মরণ করে না। কুত ব্যসনী না নিদ্রাত অতৃপ্তস্য কুতরতি কুত সৌখাং দরিদ্রস্য দুর্জনস্য কুত ক্ষমা। বাসনা শক্তির নিদ্রা কোথায়? অতৃপ্তের রতি সুখ কোথায়? দরিদ্রের শৌখিনতা কোথায়? দুর্জনের ক্ষমা কোথায়? যে ব্যক্তি সর্বদা কামনা বাসনায় জর্জরিত তার কখনো সুখে নিদ্রা হয় না। সুখে নিদ্রার জন্য আত্মতৃপ্তি প্রয়োজন। বাসনা শক্ত ব্যক্তির কখনো আত্মতৃপ্তি হয় না। অতৃপ্ত ব্যক্তির রতিসুখ লাভ হয় না। অতৃপ্ততার জন্য তার অধিক রতিক্রিয়া, এই অধিক রতিক্রিয়াতে রতিসুখ আরও অধরা থেকে যায়। তাহলে সুখ মানসিক ক্রিয়া আসলে। যে ব্যক্তি দরিদ্র তার প্রয়োজনে খাদ্য ও অন্যান্য বস্তু ঠিক মতো জোটে না। যদি বস্তু সঠিক মতো গৃহে না থাকে তাহলে তার শৌখিনতা কিভাবে সম্ভব? দরিদ্র মানুষের সম্পদের অপ্রতুলতা থাকে, সম্পদ অপ্রতুল হলে শৌখিনতা মানায় না। শ্লোক 146। অক্ষাণাং দরিদ্রাণাং বালবৃদ্ধ তপস্বিনাম অন্নায় পরিভূতানাং সর্বেষাং পার্থিব গতি। রাজা হলেন প্রতিপালক, প্রতিপালনই রাজার ধর্ম। এক প্রজা বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধরনের হতে পারে। রাজা তার রাজস্ব থেকে কাউকে দূর করে দিতে পারে না, সবাইকে নিয়েই তার রাজত্ব। সেখানে যেমন অনাথ ব্যক্তি থাকতে পারে, তেমনি দরিদ্র বালক, বৃদ্ধ, তপস্বী, অন্যায় কাজকর্মে যুক্ত ব্যক্তিও থাকতে পারে। ধনী, যুবা, সুকর্মের অধিকারী ব্যক্তি পাশাপাশি অসহায় মানুষও রাজার রাজত্বের অধীন। রাজা কাউকে পরিত্যাগ করতে পারেন না, যদি তা করেন তা হবে ধর্মবিরোধী কাজ। ব্যাধিত স্বার্থহীনস্য শত্রুভিঃ স্প্রাসিতস্য হৃদয়ে শোকদগ্ধস্য সুহৃদ দর্শনমৌষধম। মনুষ্য জীবনে একজন সৎ মহৎ বন্ধু ভাগ্যের সঙ্গে মেলে। মনুষ্য জীবনে একজন বন্ধু ভীষণ প্রয়োজনীয়, কারণ সমাজ সংসারে প্রায়শই বিভিন্ন ধরনের দুর্দশায় মানুষকে পড়তে হয়। সেই সময় একমাত্র সৎ বন্ধুই পরামর্শ দিয়ে, সহমর্মিতা দিয়ে, প্রয়োজনে অর্থ সাহায্য দিয়ে ব্যক্তির দুঃখের অবসান ঘটাতে পারে।
যে ব্যক্তি ব্যাধিগ্রস্ত হয়েছে, শোকদগ্ধ হয়েছে, শত্রু দ্বারা পরাভূত হয়েছে এবং অর্থনাশ করেছে, এরূপ ক্ষেত্রে একমাত্র সৎ ও সুপরামর্শদাতাই পারে ব্যক্তিকে সব সমস্যা থেকে মুক্ত করতে। ভাবশুদ্ধি মনুষ্যাণাং জ্ঞাতব্যা সর্বকর্মসু ভাবেন চুম্বিতা কান্তা ভাবেন দুহিতা নমন। সব কাজেই মানুষের মনের ভাব জানতে হয়, যেহেতু ভাবানুসারেই কাজের ফল হয়। ভাবের বশেই স্ত্রী ও কন্যার মুখচুম্বন করা যায়, কিন্তু উভয় চুম্বনের ফল পৃথক। প্রতিটি কাজেরই ফল থাকে। সেই সময় হয় কাজের ভাব অনুসারেই সব কাজের মানুষের মনের ভাব জানতে হয়। একই ধরনের কাজ কিন্তু বিভিন্ন ব্যক্তি ভেদে তার বিভিন্ন ফল হয়। যেমন ব্যক্তি তার স্ত্রী কন্যা উভয়কে মুখচুম্বন করে, কিন্তু দুই চুম্বন ভিন্ন অর্থ প্রদান করে। স্ত্রীর মুখচুম্বন কামনার উদ্রেক করে, কিন্তু কন্যার মুখচুম্বন অপত্য স্নেহের উদ্রেক করে। শ্লোক 149। স্বিস্বাণাং দেবতাচার্য জ্ঞানমাচার্য দেবতা দেবতা ঘোষিতাং ভর্তা ব্রাহ্মণ জন দেবতা। শিষ্যগণের গুরু হলেন আচার্যদেব। শিষ্যগণ আচার্যদেবের কাছে শিক্ষা পান। মনুষ্য জীবনে পিতা মাতার পর কাউকে দেবতা হিসেবে মানতে গেলে গুরুদেব আচার্যদেব। তিনি শিষ্যদের শিক্ষা দিয়ে জীবনের জ্ঞানে আলো আনেন। ফলে শিষ্যদের নিকট তিনি দেবতাই। আচার্যদেরও একজন দেবতা আছে। আচার্যের দেবতা হলেন অগাধ পাণ্ডিত্য বা জ্ঞান। স্ত্রীর দেবতা হল স্বামী, কারণ স্বামী তার ভরণ পোষণের দায়িত্ব নেয়। স্ত্রীকে স্বামীর অনুগামী বলা যেতে পারে। ফলে স্বামী হলেন স্ত্রীর দেবতা। ব্রাহ্মণ হলেন সকলের দেবতা। বেদ পাঠ পূজা পাঠ করেন তিনি। পূজা পাঠের সময় ব্রাহ্মণ সবার মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা জানান। ফলে ব্রাহ্মণই সবার কাছে দেবতা বলে বলা হয়েছে। বিপ্রং পশ্য যথা বহ্নিং আচার্যং পশ্য দেবতাম পৃথ্বীং পশ্য যথা মাতা মিত্রং পশ্য যথা সুতম। একমাত্র ব্রাহ্মণকে পূজা পাঠের অধিকার রয়েছে। অগ্নি দ্বারা দেবতার পূজা ব্রাহ্মণ করেন। অগ্নিতে সমস্ত কিছু শুদ্ধ হয়। সেই কাজটি ব্রাহ্মণ দ্বারাই সংগঠিত হয়। ফলে ব্রাহ্মণকে অগ্নি জ্ঞান করতে হয়। আচার্যদেব শিক্ষা দিয়ে জীবনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো এনে দেন। তাই আচার্যদেবকে দেবতা জ্ঞান করা উচিত। পৃথিবী এবং সহা, অর্থাৎ পৃথিবীর সব কিছু সহ্য করেই সন্তানদের লালন পালন করেন। তারই মাটি কর্ষণ করে ফসল বাড়িয়ে মানুষের ক্ষুণ্ণবৃত্তি হয়। মাতা যেমন সন্তানকে জন্ম দিয়ে লালন পালন করে বড় করে তোলেন, তেমনি পৃথিবী জীবকুলকে তার বুকে আশ্রয় দিয়ে রক্ষা করেন। বন্ধু হলো মানুষের জীবনের এক বিশেষ অবলম্বন। একজন প্রকৃত বন্ধুই পারে অন্য বন্ধুকে যে কোনো বিপদের হাত থেকে মুক্ত করতে। এই কাজ পুত্রকে পিতার জন্য করে থাকে। ফলে বন্ধুকে পুত্রের সমান জ্ঞান করা উচিত। অত্যংসাপি বর্ণস্য নীচাপি গৃহমাগতা পূজনীয়া যথা ন্যায়ং সর্বত্রাগতো গুরু। সাধারণভাবে দেখা যায় কোনো গরিব হতদরিদ্র ব্যক্তি কোনো অবস্থাপন্ন গৃহস্থের গৃহে প্রবেশের অনুমতি পায় না। যদি বা পায় তাকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করে। এক্ষেত্রে বিচার্য হয়ে ওঠে অর্থের অসমতা। কিন্তু মহাপুরুষদের কথা মানলে বা ধর্মভাব মনে জাগরূক হয়ে উঠলে অতিথিকে দেবতা জ্ঞান করা উচিত। অতিথি ধনী হতে পারে, আবার দরিদ্র হতে পারে। অতিথি মাত্রই গৃহস্থের সেবা পাওয়ার যোগ্য। গৃহস্থের উচিত অতিথিকে গুরুর মতো জ্ঞান করে সেবা করা। দেবতাং পূজয়েদ ভক্তা ভৃত্যান দাতেন পূজয়েত উপকারান শূদ্রস্য বীজম বিপ্রং প্রণতি বন্দনাৎ। দেবতাকে সর্বদা ভক্তি প্রণত চিত্তে পূজা করা উচিত, কারণ দেবতা তুষ্ট হলেই মনুষ্য জীবন কণ্টকমুক্ত হয়। ফলে দেবতার অর্চনা ভক্তিতেই করা উচিত, ভক্তি ভরে করা উচিত। ভৃত্যকে ধন দিয়ে অর্চনা করা দরকার। সর্বদা সর্বভূতে ঈশ্বর বিরাজ করেন, ফলে ভৃত্যকে ঈশ্বর জ্ঞানে সেবা করা উচিত। যতটা সম্ভব দান করে ভৃত্যের অভাব মোচন করা উচিত। ক্ষুদ্র জাতি জীবন কাটে অন্য তিন জাতির সেবা করে, ফলে অন্যেরও দায়িত্ব থাকা উচিত শূদ্র জাতির প্রতি, কারণ তার মধ্যেও ঈশ্বর বাস করেন আর তারাও সমাজের অংশ, ফলে তাদের যথাসম্ভব উপকার করা উচিত। প্রণাম স্তুতি দিয়ে ব্রাহ্মণকে অর্চনা করতে হয়। ব্রাহ্মণই একমাত্র ঈশ্বরের পূজা করে সংসারী মানুষের কল্যাণ সাধনা করে থাকেন। ধর্মস্য মূলং রাজাণা তেষাং মূলঞ্চ ব্রাহ্মণা ব্রাহ্মণা যত্র পূজ্যন্তে তত্র ধর্ম সনাতনা। রাজা হলেন ঈশ্বর প্রেরিত দূত, সুতরাং স্বয়ং রাজাই হলেন ধর্মের মূল ব্যক্তি। ব্রাহ্মণ রাজাকে ধর্মের কাজে সাহায্য করেন, ফলে ব্রাহ্মণ হলেন রাজার মূল। ব্রাহ্মণ যেখানে পূজা পাঠ করেন সেখানে সনাতন ধর্ম প্রতিষ্ঠিত হয়, ফলে ব্রাহ্মণ হলেন সনাতন ধর্মের রক্ষক। আচারাত ফলতে ধর্ম, আচারাত ফলতে ধনম, আচারাত ফলমাপ্নোতি ইয়াচারাং নৈব লঙ্ঘয়েত। কর্মই হলো মানুষের জীবনে আসল সম্পদ,
কারণ কর্মের মধ্যে থেকে ধর্ম লাভ হয়। ধর্ম লাভ করার অন্য কোনো উপায় নেই কর্ম ব্যতীত। সৎকর্মের মাধ্যমে ধর্ম লাভ হয়। আবার এই কর্মই হলো ধনবৃদ্ধির পথ। কর্ম না করলে ধন উপার্জন হয় না, ফলে ধনবৃদ্ধির জন্য কর্মপথই আসল পথ। জীবনভর সুকর্ম করলে সুফলও ব্যক্তি লাভ হয়ে থাকে।
বাল্যে চৈব চরের ধর্মং অনিত্যং খলু জীবিতং ফলানামপ্যকক্যাণাং শাশ্বতাং পতনং ভবেৎ। সত্যই তাই, আমরা প্রতিনিয়ত দেখে থাকি বিভিন্ন গাছে বহু ফল ধরে, কিন্তু সব ফলই সুপক্ক হয় না। অনেক ফলই অপক্ক অবস্থায় ভূপতিত হয়। মনুষ্য জীবনে এইরূপ জন্মের পর কখন কবে মনুষ্য জীবনে মৃত্যুর কালো ছায়া নেমে আসবে তা কেউ জানে না। সে মৃত্যু যে সময়ে হোক না কেন কিছু না কিছু ধর্মচারণ করা প্রতিটি মানুষের উচিত, কারণ ধর্মচারণ ব্যতীত পরমার্থ লাভ হয় না। সেজন্য প্রত্যেকের উচিত অতি অল্প বয়স থেকেই ধর্মাচরণ করা। ধর্ম হলো এমন জিনিস যার দ্বারা আত্মার উন্নতি সাধিত হয়। মৃত্যুকে শরীরের সমাপ্তি, প্রতিটি মৃত্যুর পরেও অর্জিত ধর্মকর্ম থেকে আত্মাকে আশ্রয় করে। সেই জন্য প্রতিটি শিশুরই শিশুকাল থেকে ধর্মকর্ম করা উচিত। সদম্ভস্য হতো ধর্ম ক্রোধনৈব হতং তপ অদৃঢ়স্য হতং জ্ঞানং প্রমাদেন হতশ্রুতম। ধর্ম মানুষকে সমান জ্ঞান করতে শেখায়, সকল জীবের প্রতি দয়া করতে শেখায়, ধর্ম বিনয় নম্রতা শেখায়। কিন্তু কোনো ধার্মিক ব্যক্তির প্রতি মধ্যে দাম্ভিকতা তার ধর্মকে নষ্ট করে দেয়। বহু সাধনার ফলে বহু তপস্বী মানুষ তপস্বী হয়। সেই তপস্যা করে পূর্ণতা লাভ করেছেন তিনি হবেন জ্ঞানী, ধীর, স্থির, বিনীত ব্যক্তি। তার মধ্যে সকল জীবের সমদৃষ্টিতে দেখার জ্ঞান জাগ্রত হবে। তিনি কখনো রূঢ় হতে পারেন না। যদি রূঢ় হয় তাহলে তিনি তপস্বী নন, তার সমস্ত তপস্বী গুণ নষ্ট হয়ে যায়। তার রাগ ও রূঢ়তার জন্য জ্ঞান মানুষকে মহান করতে শেখায়, জ্ঞান চরিত্রের দৃঢ়তা শেখায়, কিন্তু সব চরিত্রে কোনো দৃঢ়তা নেই, তার সমস্ত জ্ঞান নষ্ট হয়। আর প্রমাদবশত স্বাধ্যায় নষ্ট হয়।
157। অদীপ্তান্যৌ হতো হোম হতা ভক্তির সাক্ষিণী উপজীব্যা হতা কন্যা স্বার্থে পাকক্রিয়া হতা। মানুষ হোমযজ্ঞে আহুতি দেয়, আহুতির দ্বারা ঈশ্বরের কাছে আত্মনিবেদনের মাধ্যমে মনস্কামনা জানায়, কিন্তু অপ্রদীপ্ত যে অগ্নি তাতে আহুতি দিলে হোম বিনষ্ট হয়, মনস্কামনা তাতে পূর্ণ হয় না। সেরূপ প্রমাহীন ব্যক্তির ভক্তির কোনো মূল্য নেই। যে কন্যা উপজীবিকা গ্রহণ করেছে তার জীবন ব্যর্থ বলেই জানতে হবে। নিজের জন্য পাকক্রিয়া তাও নষ্ট বলে জানতে হবে। রন্ধন ক্রিয়া শুধুমাত্র নিজের জন্য হতে পারে না, অন্যের সেবায় কাজে লাগতে পারবে, লাগে। পাত্যাগী গুণে রাগী ভোগী পরিজনে সহ শাস্ত্রে বোধারণে যোধা নৃপতে পঞ্চলক্ষণাম।
রাজা রাজকার্য চালায়, প্রজা পালন করে, কিন্তু রাজার রাজা হওয়ার কিছু গুণ দরকার। সেই গুণগুলি হলো সৎপাত্রে দান। যদি অসৎ পাত্রে দান হয় মূল্য নষ্ট হয়। গুণের প্রতি অনুরাগ। রাজা রাজত্বে যে সমস্ত গুণবান ব্যক্তি থাকেন সেই সব গুণী মানুষদের গুণের মূল্যায়ন করা রাজার কর্তব্য। অবশ্য সেই জন্য রাজার গুণের প্রতি অনুরাগ থাকা একান্ত প্রয়োজন। রাজা সর্বদা মন্ত্রী সভাসদ বেষ্টিত হয়ে থাকেন, কিন্তু রাজা তার আত্মীয় পরিজনদের সঙ্গে নিয়েই চলা উচিত। তিনি প্রকৃত রাজা হবেন, কিন্তু ভোগ্যবস্তু আত্মীয় পরিজন সহ ভোগ করে থাকবেন। শাস্ত্রের জ্ঞান রাজার থাকা একান্ত প্রয়োজন, তা না হলে রাজত্ব সামলানো রাজার পক্ষে সম্ভব নয়। শাস্ত্র জ্ঞানী না হলে রাজার উপহাসের পাত্র হয়ে থাকবেন। রণকৌশলে দক্ষতাও রাজার একান্ত প্রয়োজন। তার নিজস্ব সৈন্যবাহিনী তো থাকবেই, কিন্তু রাজা রণকৌশলী হলে পার্শ্ববর্তী রাজাদের থেকে নিরাপদে থাকতে পারেন। রাজার মধ্যে এই গুণগুলি বর্তমান থাকলে রাজা প্রজাকুলের কাছেও দূরবর্তী রাজাদের কাছে যথেষ্ট সম্মান পেয়ে থাকেন।
উত্তমং প্রণিপাতেন সুরং ভেদন যোজয়েৎ লুব্ধমর্থ প্রদানেন সমস্তঞ্চ পরাক্রমে।
মাথা নত করতে গেলে প্রকৃত সৎ ব্যক্তির নিকট মাথা নত করা উচিত, কারণ সৎ ব্যক্তি গুণের আধার। সুতরাং সৎ ব্যক্তির নিকট মাথা নত করা উচিত। আত্মীয়ের সঙ্গে বিবাদ করা উচিত নয়, কারণ আত্মীয়ের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়লে দুর্জন ব্যক্তি মাত্রই সেই সুযোগে সৎ ব্যবহার করে থাকে, তাতে নিজের ক্ষতি হয়। আত্মীয়ের সঙ্গে সুব্যবহার রক্ষা করে চলা উচিত। যদি কাউকে লোভী ব্যক্তি মনে হয় তাহলে তাতে অর্থদানে তুষ্ট করা উচিত, কারণ তারা লোভী ব্যক্তি হয়ে থাকে, তারা ক্রূর ও খল প্রকৃতির হয়ে থাকে, তাতে তারা কোনো ক্ষতি সাধন করতে পারে না। যেন লোভী ব্যক্তিকে অর্থদান করে তুষ্ট রাখা বুদ্ধিমানের কাজ। মানসিকভাবে নিজেকে কখনো দুর্বল ভাবতে নেই, সবসময় নিজের পরাক্রম দেখানো উচিত। যে জিহ্বে কটুক স্নেহে মধুরং কৃষ্ণ কিন্ন ভাসসে মধুরং বদ কল্যাণী লোকে হি মধুর প্রিয়। যে জিহা তোমার কটুত্ব মিষ্টত্ব আছে, কেন মধুর আলাপ করো না? সমস্ত মানুষই মধুর প্রিয়। জিহ্বার মধ্যে সমস্ত স্বাদ বর্তমান, কিন্তু মানুষ সবসময় মিষ্টত্ব বেশি পছন্দ করে। সেরকম জিহ্বা দ্বারা যদি মানুষের মধুর, কেবলই মধুর ভাষণ বের হয়, তাহলে সবাই খুশি হয়, কারণ সমস্ত মানুষ মধুর বাক্য শুনতে পায়। তাই জিহ্বা দ্বারা সবসময় মধুর বাক্য বের হলেই ভালো। জিহ্বাগ্রে বসতে লক্ষ্মী, জিহ্বাগ্রে মিত্র বান্ধবা, জিহ্বাগ্রে বন্ধনঞ্চপি, জিহ্বাগ্রে বন্ধুরা ধ্রুবম। জিহ্বাগ্রেই লক্ষ্মী বাস করে, জিহ্বাগ্রেই মিত্র বন্ধু লাভ হয়, জিহ্বাগ্রেই বন্ধন হয়, জিহ্বাগ্রেই বন্ধুত্বের বিনাশ হয়।
অর্থাৎ বাক্যালাপের প্রধান উপকরণ জিহ্বা। জিহ্বার দ্বারা যদি মিষ্ট বাক্য প্রয়োগ হয়, বন্ধু মিত্র লাভ হয়। আবার মিষ্টভাষী অর্থাৎ মানুষের মিষ্টভাষী হওয়া প্রয়োজন। মিষ্ট কথায় সমস্ত মানুষের মন জয় করা যায়। আবার মিষ্টভাষীর অভাবে শত্রু বৃদ্ধি হয়, মিষ্টতার অভাবেই বন্ধু শত্রুতে পরিণত হয়। ফলে মানুষের সঙ্গে সর্বদা সুব্যবহার রাখা উচিত। অগ্নি উদ্গারশ্চৈব সত্রপাণি ধনাপহ ক্ষেত্রদ্বারাপহারী চ ষড়েতে আততায়িনা। যারা মানুষের ক্ষতি সাধন করে থাকে তাদের আততায়ী বলে। এই ধরনের মানুষগণ যেসব কাজ করে থাকে সেগুলি অত্যন্ত গর্হিত কাজ। সে মানুষ সর্বদা অন্যের ক্ষতি চিন্তা করে ক্ষতি সাধন করে। তারা অন্যের গৃহে আগুন ধরিয়ে দেয়, চিন্তা করে না অন্যের ক্ষতি কতটা হতে পারে। অন্যকে বিষ পান করতে দেন বা বিষ পান করতে উৎসাহী করে, অন্য ব্যক্তিকে হত্যা করে, অন্যের দ্রব্য অপহরণ করে, অন্যের স্ত্রীকে অপহরণ করে। এইসব ব্যক্তিদের আততায়ী বলা হয়। এইসব ব্যক্তি এইসব অসামাজিক কাজ করতে, মানুষের ক্ষতি করতে করতে এতটুকু কুণ্ঠিত হয় না। সমাজ এইসব মানুষের ঘৃণা চোখে দেখে। আততায়িনা মায়ান্তামপি দেবান্তঙ্গরণে জিঘাংসন্তাং জিঘাংসিয়ান্যতেন ব্রহ্মহা ভবেৎ। আততায়ী বেদজ্ঞ হলেও হত্যা করতে উদ্যত হয়, তাকে হত্যা করা উচিত, এতে পাপ হয় না। আততায়ীর পরিচয় যে একজন সে আততায়ী, কুকর্ম করাই তার অভ্যাস। সেই ব্যক্তি যদি বেদাজ্ঞ হয়েও হত্যাজনিত পাপ করতে উদ্যত হয়, তাকে হত্যা করাই উচিত, কারণ সে অন্যের ক্ষতি করতে চায়। সে অন্যের ক্ষতি করতে চায়, তার যত শিক্ষা থেকে আর থাকুক জ্ঞান উচিত নয়। সে ব্যক্তির হত্যা করলে ব্রহ্মাজনিত কোনো পাপ হয় না, বরং পাপীর বিনাশ হয়। রাষ্ট্রঞ্চ পালয়েন্নিত্যাং সত্যধর্মপরায়ণা নির্জিত্য পরসৈনানি প্রজাধর্মেন পালয়েৎ। রাজা সৎকর্মপরায়ণ হয়ে রাজ্য পালন করবে এবং শত্রু জয় সৈন্য জয় করে ন্যায়ের সাথে প্রজা পালন করবে। রাজার কাজ হলো প্রজা পালন করা। রাজা প্রজা পালন করতে গিয়ে কতগুলো গুণের অধিকারী হতে হয়। রাজা সত্য ধর্মপরায়ণ একান্ত হওয়া প্রয়োজন। রাজা হবেন প্রজাদের প্রতিভূ। রাজা অধার্মিক হলে রাজত্বে প্রজারা অমঙ্গল নিয়ে বাস করতে পারেন না। ফলে রাজা সত্যনিষ্ঠ ধার্মিক হবে। সত্য ধার্মিক হলে প্রজাগণ সন্তোষ লাভ করবে। রাজাকে পরাক্রমশালীও হতে হবে, তাতে শত্রু সৈন্য জয় করে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন চাণক্য শ্লোকের পরবর্তী অংশ দ্বিতীয় অধ্যায়ে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।